This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
মহরমে সুশৃঙ্খলভাবে তাজিয়া নিয়ে শোভাযাত্রা করায় পুরস্কৃত করা হলো চাঁপদানির মহরম কমিটিগুলোকে। আজ চাঁপদানি পুরসভার হলে কমিটিগুলো হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন চন্দননগর police commissioner Amit P Javalgi, চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন, চাঁপদানি পুরসভার চেয়ারম্যান সুরেশ মিশ্র। চাঁপদানি পুরসভা এবং অ্যাঙ্গাস এলাকায় কয়েকটি জুট মিল রয়েছে। হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষের সহ বাসস্থান চাঁপদানিতে। সেখানে রামনবমীর শোভাযাত্রা যেমন হয় তেমনি মহরমেরও তাজিয়া বেরোয়। এবার মহরমের আগে স্থানীয় ক্লাব কমিটি কাউন্সিলরদের নিয়ে মিটিং করেন পুলিশ কমিশনার। সেই মিটিংয়ে পুলিশ প্রশাসন জানিয়ে দিয়েছিলেন, মহরমের শোভাযাত্রা সুশৃঙ্খলভাবে করতে পারলে পুরস্কৃত করা হবে। আজ তাজিয়া নিয়ে বেরোনো আখড়াগুলোতে হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। স্থানীয় ক্লাব ও কাউন্সিলরদের ফুটবল, ভলিবল নেট দেওয়া হয়। পুলিশ কমিশনার বলেন, চাঁপদানিতে মানুষের মধ্যে সম্প্রীতি রয়েছে। মহরমের শোভাযাত্রা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন রাস্তার দুই ধারে দাঁড়িয়ে মহিলা শিশুরা দেখেছে। এটাই তো চাই। রাস্তা খারাপ ছিল, রাত জেগে কাউন্সিলররা সেই রাস্তা সারাতে সাহায্য করেছেন। ছোটরা ফুটবল খেলুক, তাদের মানসিক বিকাশ হোক। চাঁপদানি চেয়ারম্যান বলেন, মহরমের অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে আমাকে রাধাকৃষ্ণের ছবি উপহার দেওয়া হয়। আমিও সুযোগ পেলে কোরআন শরীফ উপহার দেব। চাঁপদানির সম্প্রীতির পরম্পরা বজায় রাখতে হবে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
করেছেন, যারা দেখিয়েছেন তো প্রাইজ তুলে দিচ্ছেন, সবাই সামনে চলে আসুন।
Kumar, Shri Binoy Kumar, Rameshwar Sau, Shri Poonam Kewat.
আজকে দেখুন, আমাদের মধ্যে এমএলএ সাহেব, এমএলএ চাপদানি উনি ছিলেন, চেয়ারম্যান চাপদানি ছিলেন, অন্যান্য কাউন্সিলার্সরা এবং আনোয়ার সাহেব যে চন্দননগর থেকে এসেছিলেন এবং মহরম কমিটিদেরকে আমরা আজকে পুরস্কৃত করলাম। ওদের যে শান্তি শৃঙ্খলা ওরা বোঝায়, ওটা পালন করে ওরা যে মহরম করেছে এবং এবার কোনো ইনসিডেন্ট হয়নি, সে উপলক্ষে আমরা সবাইকে পুরস্কার করে দিয়েছি। ফুটবল এবং ভলিবল দেওয়া হয়েছে প্রত্যেক কাউন্সিলরকে। ওদের যে কষ্ট করেছেন, মানে রাস্তা রিপেয়ার থেকে শুরু করে ওয়্যারগুলো দেখা, এসব কিছু ওনারা কাজ করেছেন, ওদের জন্য কিছু আমরা স্পোর্ট ইকুইপমেন্ট আমরা ওখানে দিয়েছি। আর এটা আমরা আর বেশি দেবো, সেটা ভালো বার্তা, একটা শান্তির বার্তা করার জন্য এটা আমরা এখানে মিটিং করেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার এমএলএ সাহেবের এবং চেয়ারম্যান সাহেবের, ওনার এটা ইনিশিয়েটিভতে আমরা এটা করতে পেরেছি। আর সুন্দরভাবে চাপদানিতে মহরম হয়েছে, সেজন্য আমরা এখানে এসেছি।
যারা পুরস্কার পেলো তারা খুব উৎসাহী দেখলাম, খুব আনন্দ করছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা অনেকগুলো পয়েন্ট দেখেছিলাম কি কত সুন্দর সাজানো হয়েছে, কত লোককে শান্তিভাবে নিয়ে আসছে এবং পুলিশ যে রুল গাইডলাইন্স যে তৈরি করেছে ওটা কত পালন হয়েছে।
হুম হুম
তো সব সবার মধ্যে ওরা ফার্স্ট হয়েছে। তো খুব বড় ওদের আখাড়া ছিল, অনেক সাপোর্টার ছিল, খুব শান্তিভাবে ওরা করেছে বলে ওরা ফার্স্ট পেয়েছে।
হুম
তো সেই জন্য ওরা এটা উৎসাহিত, ওদের উৎসাহ দেখে আমরাও খুব খুশি পাই।
এটা কি চলবে মানে?
এটা চলবে, শুধু মহরম না, রামনবমীতেও এটাই হবে। এটা এরকম ভালো কম্পিটিশন, ভালো পরিবেশ আমরা তৈরি করবো এখানে। রামনবমী বলুন, মহরম বলুন, যে কোনো পর্বে আমরা যারা ইনভলভ আছেন, যতগুলো কমিটি আছে, ওদেরকে আমরা সম্মান জানাবো।